আজ কিন্তু দু-দুটো রেসিপি একসঙ্গেই দিয়ে দেব। চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না করব আর মাছের ঝোল করব। পুরো ভিডিওটি বন্ধুরা সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। চিকেনটা কিন্তু বাজার থেকে নিয়ে এসছে, আমি ঢেলে নিলাম। এবার পরিষ্কার করে বেছে ধুয়ে রান্না করতে চলে আসব। এই যে চলে এসেছি, কড়াইতে তেল দিলাম, দিয়ে তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ আর আলু একসঙ্গে তুলে দিয়েছি। এবার রসুন বাটা দিয়েছি, দিয়ে বেশ ভালো করে রসুনটার পেঁয়াজটা ভেজে নেব আলুর সঙ্গে। আলুটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এবার আমি কাঁচা লঙ্কা টমেটোর কুচি দিয়ে দেব, দিয়ে আবার একটু নেড়ে নেব। এখানে লবণ দেব, হলুদ দেব, দিয়ে বাটা মশলাটা তুলে দিয়েছি। বাটা মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। ধুয়ে রাখা চিকেনটা কিন্তু এবার তুলে দিয়েছি, দিয়ে বেশ মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিকেন রান্নাটা কিন্তু অনেক রকমের হয়, কিন্তু আমাদের বাড়ি এই আলু দিয়ে এই হালকা ঝোলের রান্নাটা সবাই পছন্দ করে, কষা কষা কেউ কিন্তু খুব একটা পছন্দ করে না। এবার আমি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো একটু জলও বেরিয়ে গেছে আর সিদ্ধটাও কিন্তু হাফ হয়ে গেছে। এবার বেশ ভালো করে আমি চিকেনটা কষিয়ে নেব। কষানোর কাছে রান্না কিন্তু সবসময় সুন্দর হয়, কষাতে কিন্তু বেশ সময় লেগেছে। এবার ফিরে এসেছি, দেখো কষানোটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল বেরিয়ে এসছে। এবার এখানে আমি জল বসিয়ে রেখেছি, গরম জল। সব সময় কিন্তু তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। আর এখন ঠান্ডার সময় তো গরম জল অবশ্যই তরকারিতে দিতে হবে। জল বসিয়ে রেখেছিলাম, জলটা এবার অ্যাড করলাম। আর একটু জল বেশি দিয়েছি, কেননা ওই বললাম না হালকা ঝোল আমাদের বাড়ি সবাই পছন্দ করে। ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। রেসিপিটি কেমন হলো কমেন্টে কিন্তু জানাবে। একটু হালকা হালকা ঝোল আর আলু দিয়েছি সঙ্গে, খুব কষা না আবার খুব ঝোল না, মাঝামাঝি নামিয়ে নিলাম। এবার পরের রেসিপিতে আসছি। এই যে দেখো একটা রুই মাছ বাজার থেকে নিয়ে আসার পরে আমি কেটেছি, ধুয়েছি, তারপরে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এদিকে তাওয়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এবার ভাজতে বসিয়ে দেবো। মাছগুলো একটু ভাজা হতে থাকবে, তার মধ্যে আমি একটা কপি কেটে আসব। মাছগুলো আমি উল্টে পাল্টে প্রায় ভাজা হয়ে গেছে, আর আমি কপিটাও কেটে চলে এসেছি। আর এদিকে মশলাটা আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার আলু একসঙ্গে ভেজে নিয়েছি। আর কপিটা কাটা ছিল না, পরে কপিটা কেটে নিলাম। এই যে অল্প কিছু কপি, মানে ছোট্ট কপিটা কিন্তু গোটা দিয়েছি, কিন্তু খুব ছোট। বেশ কপিটার ওজন হবে দেড়শো গ্রাম থেকে দুশো গ্রাম। যাই হোক, এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বাটা মশলাটাও তুলে দিয়েছি। বাটা মশলায় ছিল আদা, জিরে, ধনে। এবার বেশ ভালো করে কপির সঙ্গে মশলাটা শুধু মেশাবো। এখানে কিন্তু আমি বেশি কষবো না, মশলাটার সঙ্গে কপিটা মেশানো হয়ে গেলে, আগে আমার আলু মশলা কষানো হয়ে গেছিলো। এবার এখানে আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দেবো। আর কপিটা, আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কপি তো সিদ্ধ হতে সময় লাগে না, বাঁধাকপি তো তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর একদম কচি কপি, খুব সুন্দর। এবার একটু ফুটে গেলে মাছগুলো তুলে দিয়েছি। মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে।